রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছেন সবাই ভালো? আলহামদুলিল্লাহ। এলাকার এই সবাই নাকি দূর থেকে কেউ আসছেন? দূর থেকে? তাহলে তো খুব তাড়াতাড়ি শেষ করতে হবে, তাহলে যাতে আপনি ফিরতে পারেন। ঠিক আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। হ্যাঁ, আজকে একটু আসা আমরা একটু বিলম্বে করে পড়ব যাতে করে বিষয়টা শেষ হোক। এটা দিচ্ছেন, এটা অন করছেন, লাইভ অন করছেন, চলতেছে? এটাকে ফলো রেখেন যে এটা আবার বন্ধ না হয়ে যায়। তো শুরু করা যায় না? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, فقال الله تبارك وتعالى في كلامه المجيد بعد أعوذ بالله من الشيطان الرجيم: من يطع الرسول فقد أطاع الله ومن تولى فما أرسلناك عليهم حفيظا। এটা সোজা করে দিলে মনে হয় বেটার হইতো, একটু সোজা করে, ঠিক আছে, থাক চলো। প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি বিশ্ব জগতের একমাত্র মালিক, যিনি আমাদেরকে মানুষরূপে সৃষ্টি করেছেন এবং মুসলিম করেছেন। তিনি আমাদেরকে হেদায়েতের উদ্দেশ্যে তার পক্ষ থেকে একটি কিতাব নাজিল করেছেন এবং সেই কিতাবটিকে উত্তমভাবে বোঝার জন্য একজন রাসূলও প্রেরণ করেছেন, যার মাধ্যমে তিনি আমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন এবং এই দুনিয়াতে যেমন তিনি আমাদেরকে সম্মানিত করেছেন, মর্যাদা দিয়েছেন, ঠিক তেমনি তিনি আমাদেরকে পরকালেও এই কিতাব এবং রাসূলুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উপকৃত করবেন। এই কিতাব এবং রাসূল উভয়ের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পক্ষে সুপারিশ করার মাধ্যম করেছেন এবং এই দুইয়ের মাধ্যমে তিনি আমাদেরকে ক্ষমা করার অনেক বেশি ব্যবস্থা করেছেন। তো যে আল্লাহ আমাদের উপরে এতটা অনুগ্রহ করেছেন, আমরা তার প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। সালাতু ওয়াসালাম প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার উম্মত হতে পেরে আমরা ধন্য, যাকে আমাদের উপরে শুধু একজন রাসূল নন বরং রহমত স্বরূপ প্রেরণ করা হয়েছে, যিনি আমাদের উপরে এত বড় একটা অনুগ্রহ হয়ে পৃথিবীতে এসেছেন যে সমগ্র নবীর চেয়ে যার মর্যাদা বেশি, যিনি তার উম্মতের ব্যাপারে সমস্ত নবীর চেয়ে বেশি শক্তি দেখাবেন, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনে আমাদেরকে সমস্ত উম্মাহ থেকে অনেক বেশি সহজ ইসলাম দিয়েছেন, যাকে কেন্দ্র করে আমাদেরকে জান্নাতের অর্ধেকটা দেওয়ার ঘোষণা করেছেন, যে রাসূল কিয়ামতের মাঠে আমাদের হয়ে আল্লাহর কাছে সুপারিশ করবেন এবং অসংখ্য পাপী বান্দাকে তার সুপারিশের মাধ্যমে আল্লাহ ক্ষমাও পর্যন্ত করবেন। আমরা সে রাসূলের প্রতি সালাত এবং সালাম পাঠ করি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িকা মুহাম্মদ। এটা কি বেঁকা লাগতেছে না নাকি ঠিক আছে? আজকে এই মসজিদে যে হালাকা বা যে দার্সের ব্যবস্থা করা হয়েছে, তাতে আমি যে বিষয় নিয়ে কথা বলবো ভেবেছি সেটা হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের সম্পর্কটা কি বা কেমন। এখানে আমাদের বলতে ধরে নেন আমি আপনার কাছে অপরিচিত ব্যক্তি, আপনারা নতুন মসজিদ করেছেন, এখানে দাওয়াতি কাজ হয়, আর বাংলার জমিনে যেহেতু বিভিন্ন ফিরকা বা বিভিন্ন মতাদর্শের লোক রয়েছে, যারা যার মতো করে যে যেমন তেমন বক্তব্য করে থাকে, ধরে নেন আমিও তাদের কোনো একজন এখন বক্তব্য করব বা আমি আপনাদেরকে দাওয়াত দেব। সেই ক্ষেত্রে আমাদেরকে যেটা বলা হয়, যারা আমাদেরকে চিনে তো চিনে, আর বাকি যারা চেনে না তারা সিদ্ধান্ত নেবে কথা শোনার পর যে ঠিক আছে আগে হুজুর দেখি বলে কি, তারপরে বুঝবো সে কোন গ্রুপের। আর যারা চিনে যে না এরা ভালো কথা বলে, তো তারা তো সাদরে গ্রহণ করে নেবে। আর যারা চিনে যে এটা আমাদের দলের না, তখন কিন্তু তারা ভালোভাবে নেবে না। তখন তারা সমাজে যে কথাগুলোকে রটায়, যে কথাগুলোকে প্রচার করে, সেটা কি আমাদের ব্যাপারে একটা অপবাদ দেয়া হয়। যেমন এখানে যখন আমি বক্তব্য করতে আসব, বলা হয়েছে যে আমরা একটা মসজিদ করেছি, কিন্তু আমাদের এই মসজিদ আমাদের দাওয়াত সম্পর্কে আদার্স সমাজের যেই মানুষগুলো আছে তারা কিছু কথা রটায়, বদনাম ছড়ায়, কি যে আমরা নাকি নবী মানি না, আমরা নাকি রাসূল ইসলামকে নবী হিসেবে মানি না, এটা তারা বলে। আমরা নাকি দুরূদ পড়ি না, আমরা নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাতকে মানি না। এগুলো আমাদের সম্পর্কে অপবাদ দেওয়া হয়। তো যখন এই কথাটা শুনলাম তখন খুবই ব্যথিত হতে হয়, যখন কোনো মুসলিম সমাজে মুসলিমদের বিরুদ্ধে যদি এগুলো কেউ বলে তাহলে এটা কত মারাত্মক ব্যাপার। তার চাইতেও কঠিন বিষয় হলো যে এই কথাগুলো যার কাছে প্রচার করা হবে, যাকে বলা হবে, নিশ্চয়ই আপনি শোনার পরে সেই ব্যক্তিকে কোনোদিন ভালো নজরে দেখবেন না, বরং তখন থেকে আপনার শরীরের মধ্যে একটা ভাব চলে আসবে, রক্ত গরম হয়ে যাবে যে কি তারা আমাদের রাসূলকে মানে না, তারা সুপারিশকে মানে না, দুরূদ পড়ে না, এরা ওহাবি অমুক তুমুক বলে তখন আপনার বিবেকটাকে সে গরম করে দেয়, যাতে করে আপনি তাদের সম্পর্কে একটা খারাপ ধারণা রাখেন এবং তাদের কথা যেন আপনি গ্রহণ না করেন, কারণ এরা বাতিলপন্থী, এদের কথা শোনা যাবে না। তো এই যে একটা মিথ্যা প্রচার, এই মিথ্যা প্রচারটা আরও আমাদের ব্যথিত করেছে, আক্ষেপ করেছে যখন শুনলাম এগুলো সাধারণ পাবলিক না, বরং সমাজের হুজুর যারা, তারা এগুলো প্রচার করে। এটা হলো কষ্টদায়ক ব্যাপার যে আম পাবলিক, সাধারণ মানুষ যারা হয়তো মাইজভান্ডারে আটরশি বিভিন্ন ল্যাংটার মুরিদ হয়ে বসে থাকে, তারা যদি বলে আমাদের কোনো দুঃখ নাই। কিন্তু যারা কোরআন সুন্নাহ পড়ে, মাদ্রাসায় পড়ে, এমন হুজুর যদি বদনাম করে যে এরা নবীকে মানে না, এরা দুরুদ পড়ে না, এরা সাফাত বিশ্বাস করে না, তখন আসলে এটা মেনে নেওয়ার মতন কথা না। এটা আমাদেরকে আরো বেশি ব্যথিত করে। তো যখন এই ভাইয়ের কাছ থেকে এটা শুনলাম তখন চিন্তা করলাম, তাহলে মানুষের কাছে, সমাজের কাছে আমাদের ধর্ম প্রচার করার আগে আমাদের পরিচয় আগে পেশ করা উচিত। তার আগে চিনুক আমরা কারা, আমাদের সাথে রাসূল ইসলামের কি সম্পর্ক। এটা যখন স্পষ্ট হয়ে যাবে তখন আপনি কথাগুলো সাদরে গ্রহণ করতে পারবেন। যখন আপনাকে কেউ মিথ্যা এরকম অপবাদ দেবে তখন আপনি এর প্রতিউত্তর করতে পারবেন। কিন্তু যখন আমাদের সম্পর্কে আপনি না জানবেন, না চিনবেন, তখন না আপনি এর প্রতিউত্তর কিছু বলতে পারবেন আর না আপনার মনে প্রশান্তি আসবে। এজন্য আজকের যে বিষয়টি আমি আপনার কাছে পেশ করব সেটা হলো যে আমাদের সাথে, আমাদের বলতে এখন কারা, আমরা যাদেরকে অনুসরণ করি, যাদেরকে সালাফি বলা হয়, যাদের একটা নাম আহলে হাদিস বলা হয়। কিন্তু যদিও আমরা কিন্তু আপনাদেরকে বলি না যে আপনারা আহলে হাদিস হন, আহলে হাদিসের নাম নিয়ে কিন্তু দাওয়াতি কাজ করি না, কিন্তু এরা বলে, কেউ ওয়াহাবি বলে, কেউ যা খুশি তা বলে।
তো যখন আমাদের সালাফদের সম্পর্কে বা আমরা যাদের কাছ থেকে শিখি তাদের সম্পর্ক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেমন, এটা তাদের প্রতিনিধি হয়ে আমিও তাদের একজন, আমি আপনার কাছে পেশ করব যে আমাদের শিক্ষক যারা যারা আমাদেরকে কোরআন সুন্নাহর দিকে ডাকে, তাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কটা কেমন, কেমন আমরা তাদেরকে পাচ্ছি, আমাদের কিতাবের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত সম্পর্কে, দুরুদ সম্পর্কে কি লেখা থাকে সেটা থেকে কিছু কথা আপনাদের সাথে আজকে পেশ করব, যাতে করে আপনার বিশ্বাসটা, যাতে করে আপনার দৃষ্টিভঙ্গিটা স্পষ্ট হয়। কারণ হকের একটা দাবি হলো, যারা কোনো গোপন ফেরকা হবে না, যারা বাতিল কোনো দল হবে না, তারা প্রকাশ্যে কথা বলতে দ্বিধা করে না, সেটা যে কোনো সমাজই হোক। আপনার এই সমাজের মানুষ আমার কথা কিভাবে নেবেন এটা তো আমি পরে ভাববো, কিন্তু আমি আমার কথাটা যেটা আমার বিশ্বাস অন্তরে আছে সেটা আমি প্রকাশ করতে বাধ্য। কারণ যদি আমি আমার অন্তরে একটা আর আপনাদেরকে খুশি করার জন্য বলি আরেকটা, তাহলে এটা হয়ে যাবে মুনাফেকের চরিত্র, যেটা অনেক সমাজের হুজুরদেরকে দেখা যায় যে যেই সমাজে যেমন মানুষ তার বক্তব্য তেমন। এটা আমরা করব না। কিন্তু আকীদার ব্যাপার যেহেতু, এজন্য আমি যেটা বিশ্বাস করি, আমি যেটা ধারণা রাখি বা আমরা যেই দিকে আপনাদেরকে ডাকবো সেটা স্পষ্টভাবে আপনার কাছে পেশ করতে হবে, আর সেটাই এখানে করব। তারপরে সিদ্ধান্ত আপনাদের যে এই কথাগুলো থেকে আপনি আমাদেরকে চিনতে পারেন কিনা। যদি চিনতে পারেন, ভালো মনে হয়, তখন আপনি কথা গ্রহণ করবেন। যদি ভালো মনে না হয়, আপনি আপনার মতো করে যেই কোনো পছন্দনীয় কথাগুলোর উপরে আমল করবেন। এখানে কেউ কারো উপরে জবরদস্তকারী নেই। যেমন কথা বলার ক্ষেত্রে আমি স্বাধীন, শ্রবণের ক্ষেত্রে, মানার ক্ষেত্রে আপনিও স্বাধীন। আপনার প্রথম কাজ শুধু হচ্ছে শোনা, আপনি কথাগুলো শুনবেন, তারপরে বোঝার চেষ্টা করবেন, মানা না মানা আপনার ব্যাপার। কারণ আমরা এখানে কেউ কারো উপরে জবরদস্তকারী নই। আপনার কাছে পছন্দ হবে না, আপনি বলবেন হুজুর আপনার কথা পছন্দ হয়নি, মানলাম না, আপনাকে কেউ বাধা দেওয়ার নাই। তো এই দৃষ্টিভঙ্গি রেখে এই জন্য আজকের বিষয়ে আমি যেটা চুজ করেছি সেটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমরা কি ধারণা রাখি, কি সম্পর্ক আমাদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং কেমন, তার কয়েকটা নমুনা আপনার কাছে পেশ করব। প্রথম অপবাদ যেটা আমাদের উপরে দেওয়া হয় যে আমরা নাকি রাসূলকে মানি না, আমরা নাকি রাসূল সাল্লামকে মানি না, এটা একটা অপবাদ দেওয়া হয়। এই ক্ষেত্রে আমাদের বিশ্বাস, আকীদা রাসূল সাল্লাম সম্পর্কে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার আগে আরেকটা আমি তথ্য দিই আপনাকে।
তো যাই হোক, যেটা উদ্দেশ্য, মানে আজকের বিষয়ের যেটা উদ্দেশ্য এটাই যে এই কথাগুলোর জবাব দেয়া শুধু, যে আমরা কি। তো প্রথমে আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা মানি কি মানি না, রাসূল ইসলামের প্রতি ঈমান রাখার ব্যাপারে আমাদের আকীদা কি সেটা আপনি জেনে নেন। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু নবী নয়, বরং আমরা মনে করি রাসূল ইসলাম হচ্ছেন সর্বশেষ নবী। কি? সর্বশেষ নবী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তাকে নবী রাসূল করে প্রেরণ করেননি, বরং তার মাধ্যমে নবুয়তের রাস্তাটাকে আল্লাহ বন্ধ করে দিয়েছেন। আর কোনো নবী তারপরে এই পৃথিবীতে আসবে না। রাসূল ইসলামকে এতটা সম্মান দেওয়া হয়েছে যে তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আর কোনো নবী পাঠাবেন না। রাসূল তো দূরের কথা, কোনো নবী পর্যন্ত পৃথিবীতে আসবে না। কারণ রাসূল ইসলামের নবুয়তের মাধ্যমে আল্লাহ এই নবুয়তের ধারাবাহিকতাটাকে বন্ধ করে দিয়েছেন, সমাপ্ত করে দিয়েছেন। এটা হচ্ছে আমাদের বিশ্বাস। এবং আমরা বিশ্বাস করি যদি কোনো ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে মানে, কিন্তু শেষ নবী যদি না মানে, তাহলে তারা আমাদের কাছে কাফের, তারা মুসলমান নয়। নাকি কথা বোঝেন নাই? যদি কোনো ব্যক্তি রাসূলকে রাসূল মানলো কিন্তু শেষ নবী মানলো না, আমরা তাদেরকে মুসলমান মনে করি না। সেই সুবাদে বাংলার জমিনে একটা দল আছে যারা রাসূল ইসলামকে শেষ নবী বলার পরেও তারা বলে যে তাদের গোলাম আহমদ কাদিয়ানি এটা হচ্ছে আকসি নবী, মানে নবীর একটা ছায়া দাবি করে। আমরা বলতেছি রাসূলের কোনো ছায়া টায়া নাই পৃথিবীতে, বাকি নেই। রাসূলের পরে আর কোনো নবী এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠাননি আর পাঠাবেনও না। তাহলে যারা দাবি করবে যে কোনো গ্রুপের লোক, আমরা তাদেরকে মুসলমান মনে করি না। কেন? কারণ আমাদের কাছে দলিল হলো কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে আয়াতটি আপনি সূরা আহজাব 33 নম্বর সূরার 40 নম্বর আয়াতে পেয়ে যাবেন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় তুলে ধরতে গিয়ে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। আল্লাহ বলেছেন মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন, তবে তিনি হচ্ছেন আল্লাহর রাসূল এবং ওয়া খাতামান নাবিয়িন, তিনি হচ্ছেন সর্বশেষ নবী। তার মানে তার মাধ্যমে নবুয়ত খতম করে দেওয়া হয়েছে, মোহর মেরে দেওয়া হয়েছে যে তারপরে আর কোনো নবী পৃথিবীতে আসবে না। তাহলে আপনি যদি আল্লাহর কালাম কোরআনে বিশ্বাসী হয়ে থাকেন, তাহলে আপনার ঈমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এটা হতে হবে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী, তারপর আর কোনো নবী আসবে না। এটা হচ্ছে কোরআন থেকে আমরা এই আকীদা গ্রহণ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়েছেন যে এর ব্যাখ্যা কি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস আমি আপনাকে কোট করি, নোট আমার সামনে আছে, যেহেতু নাম্বারিং সহ আপনাকে বলতে হবে।
একটা হাদিস আপনি বুখারী মুসলিম থেকে নিয়ে নেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার 61 নম্বর অধ্যায় কিতাবুল মানাকিব, মর্যাদার অধ্যায় একটা হাদিস এনেছেন, এবং ইমাম মুসলিম হাদিসটা এনেছেন কিতাবুল ফাদাইল, ফজিলতের অধ্যায়, আর তার প্রথম পর্ব হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজিলত, 44 নম্বর অধ্যায়। তো বুখারীতে হাদিসটি আপনি 3532-এ পেয়ে যাবেন, আর মুসলিমে হাদিসটি আপনি 5999-তে রয়েছে। 5999 হচ্ছে মুসলিমে, বুখারীতে হচ্ছে 3532। তাতে একজন সাহাবী বর্ণনা করেছেন যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, লি খামসাতু আসমাই, রাসূলুল্লাহ বলেছেন আমার পাঁচটা নাম রয়েছে, মানে বিশেষ বিশেষ পাঁচটা নাম। আনা মুহাম্মাদুন, একটা নাম কি? আনা মুহাম্মাদুন, আমার নাম হচ্ছে মুহাম্মদ। ও আহমদু, আমার নাম হচ্ছে আহমদ। মোহাম্মদ আর আহমদ ওই হাম থেকেই, একটা ধাতু থেকেই, কিন্তু মোহাম্মদ মানে হলো যিনি অনেক বেশি প্রশংসিত, আর আহমদ মানে হলো যিনি সবচেয়ে বেশি প্রশংসা করে থাকেন। তার মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহর প্রশংসা তিনি করেছেন, তাই আল্লাহ সমস্ত কিছুর উপরে তাকে প্রশংসিত করে দিয়েছেন। তার মানে রাসূল সাল্লাম তিনি বলছেন আনা মুহাম্মাদুন ও আনা আহমদু, আমি মোহাম্মদ, আমার নাম হচ্ছে আহমদ। তৃতীয় নাম হচ্ছে ওয়ানাল মাহি, আমি হলাম মাহি। ইয়ামহুল্লাহুল্লাজি বিহি ইয়ামহুল্লাহু বিয়াল কুফর, আল্লাহ আমার মাধ্যমে এই পৃথিবী থেকে, মানে আমার যতটুকু দাওয়াতি কাজ আছে এর মাধ্যমে কুফরিটাকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিয়েছেন। ইয়ামহুল্লাহু বিয়াল কুফর, আল্লাহ আমাকে দিয়ে কুফরিটাকে এই আরব জাজিরা থেকে মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। আমি হলাম আল মাহি, তিন নম্বর নাম। চতুর্থ নাম হচ্ছে আনাল হাশর, রাসূল হচ্ছেন আল হাশর। ইয়াহশুরুন নাসু আলা কাদামি ইয়াউমাল কিয়ামা, রাসূল বলেছেন কিয়ামতের মাঠে আল্লাহ সমস্ত মানুষকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে জন্মাবে সবাইকে রাসূল সাল্লামের পায়ের সামনে জমা করে দেওয়া হবে। তার মানে রাসূল সাল্লামকে এমন একটা স্থান দান করা হবে তার নিচে থাকবে সমস্ত মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জায়গায় থাকবেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাকামে মাহমুদ নামের একটা প্রশংসিত জায়গায় তাকে স্থান করে দেবেন, আর তার পায়ের নিচে থাকবে সমস্ত মানুষ। কাদামি, রাসূল নিজের কাদম কথা বলেছেন যে আমার পায়ের নিচে সমস্ত মানুষকে জমা করা হবে। তার মানে বিষয়টা আপনি যদি পজিটিভলি নেন, তাহলে মিম্বর যখন মসজিদের মিম্বর থাকে, ইমাম যখন মিম্বরের উপরে দাঁড়ায় তখন সবাই কিন্তু নিচে জমিনে। তো এটা একটা সম্মানিত জায়গা বানানো হয়েছে। কিয়ামতের মাঠেও রাসূল সাল্লামের জন্য এমন একটা উঁচু জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্থির করবেন যার নিচে সমস্ত মানুষকে দাঁড় করানো হবে।
তো রাসূল সাল্লামের নাম হচ্ছে আল হাশর, 4 নম্বর নাম। পঞ্চম নাম হচ্ছে ওয়ানাল আকিব। রাসূল হচ্ছে আকিব মানে হচ্ছে সমাপ্ত হয়ে যাওয়া, থেমে যাওয়া। আমার নাম হলো আকিব, আমাকে দিয়ে সমস্ত নবীদের সিলসিলাকে আল্লাহ থামিয়ে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন। তাহলে ইমাম বুখারী আর মুসলিম এ হাদিস কোট করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী এবং রাসূল, তারপরে পৃথিবীতে আর কোনো রাসূল আসবে না। তাহলে এটা হচ্ছে রাসূল সাল্লাম সম্পর্কে আমাদের আকীদা। এবার বলেন, আমরা কি রাসূল সাল্লামকে মানি কি মানি না? তাহলে এই সমস্ত মিথ্যুকদের জবাবে আর কি বলতে পারি বলেন, আর কি বলতে পারি? কারণ কোরআন এবং হাদিস আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসেবে মানি, আর এটা মানতে আমরা বাধ্য। এই ফ্যানটা বন্ধ করে দেন যাতে নয়েজ কম আসে, ফ্যানটা বন্ধ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান, যেহেতু এটা আর নতুন করে সাফাই গাইতে হবে না, কারণ আমাদের মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, রাসূল সাল্লামের মিম্বরের মধ্যে বসে আমরা কথা বলতেছি। এমন কোনো ব্যক্তি যদি থেকে থাকে যে মুনাফিক ছাড়া, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস নাই আর তার রূপ ধারণ করবে, এটা কিয়ামতের মাঠে কত চরম ব্যাপার হতে পারে আপনি মনে করেন, কত চরম ব্যাপার। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমানের ব্যাপারে নাকি আরো কিছু গায়ে বলতে হবে আমাকে? বরং আরেকটা কথা বলে দিই। রাসূল সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করে বলতেছি, মা মিন আহাদিন মিন উম্মতি ওয়ালা নাসরানিয়ান ওয়ালা ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান, পৃথিবীতে এমন কোন মানুষ, সেটা আমার উম্মতের মধ্য থেকে হোক, খ্রিস্টানদের মধ্য থেকে হোক, ইহুদিদের মধ্য থেকে হোক, ইয়াসমা উবি, আমার নাম শুনেছে যে মুহাম্মদ নামের একজন নবী পৃথিবীতে এসে গেছেন, ওয়ালাম ইউমিনু বি ওয়া জিতু বি, আমার প্রতি ঈমান যদি না নিয়ে আসে এবং আমি যে ধর্ম, যে কোরআন নিয়ে এসেছি এটার প্রতি যদি ঈমান না নিয়ে আসে, তারপর যদি মরে যায়, দাখালান নার, সে জাহান্নামে যাবে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান না এনে যদি কোনো ব্যক্তি মারা যায়, তাহলে তার স্থান কোথায়? জাহান্নামে যাবে। এটা হচ্ছে রাসূলের প্রতি ঈমানের আমাদের চূড়ান্ত ফয়সালা। তার মানে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছি, যেমনটা কোরআন এবং হাদিস আমাদেরকে শিক্ষা দিয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার পর দ্বিতীয় তার সম্পর্কে আমাদের যেটা আকীদা, সেটা হলো এই পৃথিবীর মধ্যে আল্লাহর পরে আল্লাহ হচ্ছেন স্রষ্টা, কিন্তু সৃষ্টির মধ্যে এই পৃথিবীর মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। কি করতে হবে? সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। সেটা আপনার বাপ মা হোক, আপনার সন্তান হোক, আপনার হুজুর হোক, আপনার ইমাম হোক, আপনার রাষ্ট্র হোক, যে কোনো কিছুর উপরে কাকে ভালোবাসতে হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, এটা হচ্ছে আমাদের ইমানের দাবি। আর আমরা যাদের কাছ থেকে শিখি তারা আমাদেরকে এটাই শিখিয়েছেন, আমরা যাদেরকে শেখাবো আমরা আপনাদেরকে এটাই শেখাবো যে ইমান আনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার উচিত সবচেয়ে বেশি ভালোবাসা, কারণ এটা হচ্ছে ইমানের দাবি। যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতে না পারেন তাহলে আপনার ইমানে ঘাটতি আছে, আপনি ইমানদার হতে পারবেন না। কারণ দলিল কি? আমাদের কাছে দলিল রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস আমি আপনার কাছে পেশ করি, যেটা ইমাম বুখারী এবং মুসলিম তাদের ইমানের অধ্যায় এনেছেন। বুখারীতে আপনি হাদিসটি 15 নম্বরে পেয়ে যাবেন, মুসলিমে হাদিসটি আপনি 79-তে পেয়ে যাবেন, সম্ভবত 73-এ পেয়ে যাবেন। ইমানের অধ্যায় বুখারীতে 15 নম্বর হাদিস, মুসলিমে 73 নম্বর হাদিস। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি এটাকে পর্ব করেছেন এভাবে, হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল ঈমান, রাসূলুল্লাহকে ভালোবাসাটা হচ্ছে ঈমানের অন্তর্ভুক্ত। আর ইমাম মুসলিম কোট করেছেন এভাবে, উজুবি মাহাব্বাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহকে ভালোবাসা এটা ফরজ।